la orchila আকাশে সদর্পে উঠছে ভেনেজুয়েলার sukhoi30। ক্যারিবীয় সাগরের বুক চিরে বয়ে চলছে অত্যাধুনিক যুদ্ধজাহাজ। ক্যারিবে সোবেরানো 200 নামের সামরিক মহড়ায় একসঙ্গে অংশ নিয়েছে কারাকাসের নৌ ও বিমান বাহিনী। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা যায়, উভচর ট্যাঙ্কের অবতরণ করিয়ে দ্রুতই সৈকত সুরক্ষিত করছে সেনারা। দেশের সার্বভৌমত্ব রক্ষাই এই মহড়ার মূল লক্ষ্য বলে জানান দেশটির সেনা কর্মকর্তারা। রাজধানী কারাকাসের সামরিক ও প্রতিরক্ষা কেন্দ্র থেকে পরিস্থিতি সরাসরি পর্যবেক্ষণ করেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী Vladimir Padrino Lopez. President Nicolas মাদুরোর নির্দেশে শুরু করা এই মহড়াকে প্রতিরক্ষা কৌশল হিসেবে আখ্যা দিয়েছেন তিনি।
Ejercicio, una maniobra de campaña. Se llama así, maniobra de campaña Caribe Soberano 200.
আমাদের কমান্ডার একটি মহড়ার নির্দেশ দিয়েছেন। প্রায় ৪৩ কিলোমিটারের ভূখণ্ড লা আর্চিলা দ্বীপে এই মহড়া চলছে।
Caribe Soberano 200. Y se va a realizar.
যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই হচ্ছে ভেনেজুয়েলার 3 দিনব্যাপী এই মহড়া। কারাকাসের সামরিক শক্তি প্রদর্শনের এই মহড়াকে ওয়াশিংটনের প্রতি কড়া বার্তা বলেই মনে করছেন বিশ্লেষকরা। নাদিম মারজান, সময় সংবাদ।